সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে amader Rannaghar-এ। আজকে আমি তৈরি করে দেখাবো Til Chicken। প্রথমে সাদা তিলটাকে আমি কড়াইয়ের মধ্যে একটু শুকনোভাবে নেড়ে নিয়ে রেখে দেবো। এবার ওটা ঠান্ডা হতে হতে আমি পেঁয়াজটাকে দিয়ে দেবো। সাদা তেল গরম করে পেঁয়াজ কুচোনোটা ছেড়ে দেবো। দিয়ে এবার আমি তিল, কাজু বাদাম আর টক দইটাকে পেস্ট করে নেব। তারপরে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা এটাকেও পেস্ট করে নেব। ততক্ষণে পেঁয়াজ ভাজাটা হয়ে যাবে। এইবার আমি ওর মধ্যে গোটা গরম মশলা থেতো করে আমি তখন দেবো। দিয়ে এবার নাড়াচাড়া করে এবার আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটাকেও দিয়ে দেবো। দিয়ে পরিমাণ মতো নুন, একটু হলুদ দিয়ে মশলাটাকে কষিয়ে এবার চিকেনগুলোকে দিয়ে দেবো। দিয়ে চিকেনটার সাথে ভালো করে মশলাটাকে কষিয়ে একটু ঢাকা দিয়ে রাখব। কিছুক্ষণ পর ঢাকাটাকে তুলে দেখে নেবো তেলটা ছেড়ে এসছে, মানে মশলাটাও ভাজা ভাজা হয়েছে, চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। তখন তিল বাটাটাকে দিয়ে ভালো করে এবার আবার একটু কষাবো। তারপরে একটু ব্যালেন্স করার জন্য ঝালটাকে আর টকটাকে একটু চিনি দেবো। দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে যখন দেখবো তেল ছেড়ে এসছে তখন নামিয়ে নেবো। তাহলেই তৈরি হয়ে যাবে আমার Til Chicken।